ষোলো পাইতে এক গাদি, এই যে ষোলো পাই, আর
এক
ষোলো পাই বলতে?
চব্বিশ চব্বিশ চল্লিতে আপনার এক পাই,
এক আচ্ছা
আচ্ছা
চব্বিশ চল্লিতে এক পাই, ষোলো পাইতে এক গাদি, বুঝছেন?
আচ্ছা
আচ্ছা।
হ্যাঁ, এইভাবে আমরা আর কি আড়তে পান বিক্রি করি সাধারণত বারো মাস।
আপনার এটা পরিচর্যা করেন কিভাবে? বারো মাস এটা পরিচর্যা, সার ওষুধ বা কিভাবে কি করেন এটা একটু বলেন।
এটা পরিচর্যা বলতে গেলে এখনই তো শুরু, এখনই তো শুরু আপনার ইয়া আশ্বিন মাস পর্যন্ত।
হুম হুম।
তারপর এর কিছু আর ব্যবহার করা যাবে না, আর কিছু ব্যবহার করা যাবে না।
তাই এটা কি কি ব্যবহার করেন সেটা একটু বলেন।
এতে ব্যবহার করা হচ্ছে এখন ধরেন যদিও যার মানে যে রুচি, যে বড় পান ফলাইতে ফলাইতে চায়, তাহলে তো মনে করেন অনেক বিভিন্ন ধরনের সার ব্যবহার প্রয়োগ করে, কিন্তু আমরা ওইটা করি না।
হুম হুম হুম
আমরা এই লতাকে মানে বাঁচানোর জন্য যেন দোষ না আসতে পারে এই জন্য সাধারণত খৈরটি ব্যবহার করি বেশি।
হুম হুম। খৈল ব্যবহার করেন।
এই মানে এইটা মাটি মানে কোপানোর পর তার উপরে দেওয়ার পরেই এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর আমরা উপরে এই মেরি উপরে, এই মেরি, এইটা বলে মেরি, এই মেরি উপরে আমরা খড় ব্যবহার করি, বুঝলেন?
হুম হুম। আচ্ছা,
খড়টা দিলেই ধরেন কয়েকদিন পরে পানের কালার ওই অন্যরকম হয়ে যাবে।
অন্যরকম। আপনার এটার ভিতরে ধরেন কোনো রোগ বালাই আছে কিনা, রোগ বালাই সম্পর্কে একটু বলেন।
ও রোগ, রোগের জন্য আমার কাছে ওই ওষুধ আছে, ওই ওষুধ আমরা প্রয়োগ করি সাধারণত, ওই পলিথিনের ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওই ধরেন যদি কোনো সময় পোকামাকড় আসে
আচ্ছা, এটা দেখবো।
হ্যাঁ, এটা
তাহলে আমরা মানে যারা মানে ওষুধ বিক্রি করে তাদের কাছে সাজেশন লই, আর সাজেশন লোকে লোক আছে তারা পরিদর্শন করতে আসে, যারা মানে সরকারি ছাড়া মানে যারা মানে এদের ওই ওষুধের দোকান আছে তারা নিজেরাই আসে।
হুম, বুঝছি। আপনাদের কোনো সরকারি লোক আছে? হুম,
কিছুদিন আগেও আমার এইখানে ভিজিট করে গেছে।
বুঝতে পারছি।
তারপর আমি আমাকে যে ওষুধ ব্যবহার করতে হয়েছে তাতে আমি দেখি যে আমার বরের পানের কালার অনেক ভালো হয়েছে, অনেক।
ভালো হয়েছে। আপনার ই কি ধরেন কি কি ধরনের রোগ হয়, কয়েকটা রোগের নাম বলেন।
এটা রোগ হয়েছে, এক হয়েছে পচন, হ্যাঁ, আর একটা হচ্ছে কালিয়ে দাস, মানে এই পানটা লতাটা কালো হয়ে যায়, হ্যাঁ, দাগ দাগ হয়ে যায়, ওইটাকে কালিয়া।
হুম, পচন। হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, আর একটা হয়েছে ফুরি পচা, পানটা মানে পচে যায় অর্ধেক।
হুম। ফুরি। তাই।
হুম, আর পোকের বালাই সাধারণত আপনার এইটা মানে সাদা পোক আছে, উড়িয়ে গেল আপনার পা পোক এখন নাই, বুঝছেন? ওষুধ তো দিয়ে দেওয়া হচ্ছে। এর একটা পোক দেখছি মানে সাদা, মানে ওটার নাম হচ্ছে কৈদুরি পোক।
কৈদুরি
হ্যাঁ, না ওরা ওরা ওটা করে কি জানেন, মাথার উপরে পড়লে, মাথার উপরে পড়লে এই পানটাকে কোকড়া করে ফেলে।
ওটা মাঝখান দিয়ে পান্ডারা খাইতে খাইতে নষ্ট করে ফেলায়।
কোকড়া করে।
হ্যাঁ, আর আরো অন্য পোক আছে, ওগুলো নিয়ে আর কি আপনার পানগুলো সেদা করিয়ে ফেলায়।
আচ্ছা
আচ্ছা
হ্যাঁ, ওটা হচ্ছে মানে সবুজ কালার, মানে ঘা ঘাস জাতীয় মানে পদার্থ খায় বেশি আগে।
ঠিক আছে। হুম। আচ্ছা, একটু আপনি একটু হাইটে হাইটে একটু কথা বলেন, দেখেন আমাদের বড়টা দেখেন
হ্যাঁ,
আচ্ছা, ইয়া দাঁড়ান, কিছু প্রশ্ন আছে হিমেল, তো হোয়াটসঅ্যাপটা খুলতো, কিছু প্রশ্ন দি।
একটু।
দেশীয়, হ্যাঁ, এই পানটাই আমাদের দেশে বেশি প্রচলিত। এটি আমার আমাদের আর কি বাজারজাত ভালো হয় হাইব্রিডের চেয়েও, বুঝছেন?
আচ্ছা,
আর সাধারণত এই যে পাতলা পানটা আর কি, এটি বাজারজাত ভালো হয়।
আপনার মার্কেটে কোনটা আর কি, আপনার বাজারে কোনটা আর কি চাহিদা বেশি থাকে পানের?
বেশিরভাগই এখন বর্তমানে লোকে পাতলা পানটা ব্যবহার করে বেশি।
হুম,
পাতলাটা না,
হ্যাঁ, এটি মানে খাইতে ভালো বা এটা নরম। হ্যাঁ, আর মোটা যে পান ওইটাই আপনার যে পুরো, হ্যাঁ, ওটি এখন বর্তমানে কম খায় বলেন।
আচ্ছা স্বপনদা, মানে আর কি পান গাছ কিভাবে রোপণ করতে হয়?
হ্যাঁ, তাই তো বলতেছি যে
বললো তো ওই যে পান গাছ ওটা রোপণ করছে, ওটা বলছে। ওটা
ওরা বলছিলাম।
আচ্ছা আমি বলি, খরচ হয়েছে ভালো পানের, মানে ভালো পানটা আর কি কিভাবে চেনা যায় আর কি, এটা আর কি বুঝাই বলেন যে আমরা যে বাজারে যে পানটা খাই এটা আমরা খাওয়ার ক্ষেত্রে যারা ভোক্তা আছে তারা কিভাবে বুঝতে পারে যে এই পানটা ভালো পান হবে?
হ্যাঁ, ভালো পান, ভালো পানের চেনার উপরে হইছে যাইয়া আপনার পান, যে পানটা পাতলা, হুম, ওই পানটাই ভালো, যেটা পাতলা পান।
হ্যাঁ, ভালো পান চেনার উপায়টা একটু বলে দেন। হুম, না অনেক, হ্যাঁ আমরা অনেক সময় তো দেখি যে বাজারে আপনার মোটা থাকে, তারপর লাল কালার থাকে, বিভিন্ন কালারের।
যেটা মোটা পান ওটা ভালো না। হ্যাঁ, না না, ওই মোটা পানটা ওটি ভালো না। কিন্তু ঘটনা হচ্ছে পানের কালার ভালো মন্দ এটা হচ্ছে আপনার সবই হচ্ছে ইসের জন্য পরিচর্যা।
পরিচর্যার উপরে।
আপনি যদি ভাত খান তাহলে আপনি সবসময় সচেতন থাকবেন। একদিন যদি ভাত না খান আপনি তুমি তো দুর্বল হয়ে যাবেন। তাই এটা হচ্ছে লতাটা ওই রকম, যদি ভালো মানে খাওয়ান যায় তাহলে লতা পা মোটা থাকে, পানও বড় থাকে।
বুঝতে পারছি।
হ্যাঁ, বলেন
আচ্ছা স্বপনদা, কোন কোন জেলার পান চাহিদা বেশি আর কি?
কোন কোন জেলার পান চাহিদা বেশি?
চাহিদা বেশি?
বর্তমানে আমাদের এই দক্ষিণবঙ্গে এই পানটাই মানে সারা দেশের কি পরিচালিত হচ্ছে।
হুম,
এখন বর্তমানে আমাদের এই দক্ষিণবঙ্গে পানের চাষটা বেশি হয়।
বেশি হয় এটা এই আমাদের।
হ্যাঁ, এই আমাদের ধরেন এই কলসকাঠি হইতে একেবারে গলাচিপা দক্ষিণ অঞ্চলে এখন বর্তমানে এই পানটার ফলন বেশি হইতেছে।
হুম হুম। আচ্ছা, এটা কি আপনাদের ফ্যামিলি ব্যবসা না আপনি নিজে থেকেই আসছেন এই জায়গায়?
এটা আমাদের এখন বর্তমানে এই ব্যবসা তো আমাদের না, এটা একটা পানের বরজ, মানে যা বারোই এদের ব্যবসা।
হুম হুম হুম, বুঝতে পারছি।
কিন্তু এখন এই ব্যবসা হইলে সব জাতি মানে ভোগ করতে আছে, বুঝছেন?
ঠিক আছে, বুঝতে পারছি। না আপনারটা বলেন, আপনি কিভাবে আসলেন?
আমি আসছি আমার পৃথিবীতে সব জায়গায় মানে ঘোরাফেরা হয়ে গেছে। লাস্ট মুহূর্তে দেখা যাইতেছে যে আমার নিজ স্বাধীনতা অর্জন করতে আমি এই এই পানের পরে বিদ্যা ঢুকছি।
আচ্ছা, মানে নিজের ইচ্ছা মতো আপনি ব্যবসা করতেছেন।
হ্যাঁ, নিজের ইচ্ছাভাবে। হ্যাঁ, আমি অনেক দিন ঢাকা ছিলাম, দেখা দেখা যাচ্ছে লোককে কথা ভালো লাগে না, নিজে চিন্তা করলাম বাড়ি আসার পর, হ্যাঁ, আমার মাত্র বারোশো টাকা চালান হয়েছে।
বারোশো টাকা।
হ্যাঁ, আমি বারোশো টাকায় আমার আমার বারোশো টাকা অন্তত কি বিশ লক্ষ টাকার পানের বর আছে, বুঝছেন?
আজকে আপনি ধরেন সব কিছু মিলে আপনার যে পানের বর আছে এখন কত টাকা হইতে পারে? আচ্ছা আচ্ছা। হুম,
কিন্তু আমি একদিনে পারি না, অস্তে অস্তে আমার বারোশো টাকা বারোশো টাকা দিয়া আমি এই পানের বর করছি প্রথম।
আর কি। হুম।
তখন আমার পানের বর ছিল চার কুড়ি, চার কুড়ি, হ্যাঁ চার কুড়ি দিয়ে আমার এখন বর্তমানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কুড়ি বর।
চার করে। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই পানের বর দিয়ে আমি অনেক জমি করছি। হ্যাঁ
করছেন মানে এক আপনি এই থেকে আপনি মানে ই যে আপনি স্যাটিসফাইড এই ব্যবসায়।
হ্যাঁ হ্যাঁ, আমার এই পানের এই জমিটা বাদে আমার যত পানের বর আছে সব আমার নিজের জমাই, আমার নিজের জমিতে আর কি পানের বর করা।
হুম। আচ্ছা। আচ্ছা, আপনি একটু আপনার বড্ড একটু আমাদের ঘুরে দেখান।
হ্যাঁ
আচ্ছা, আরো তো প্রশ্ন বাকি আছে।
কই?
বলেন।
আহ, দেখি তো।
আচ্ছা, খরচ কেমন?
খরচ
জানেন এইবার বলেন, হ্যাঁ, খরচ কি- কিরকম?
অনেক টাকা খরচ আছে, কিন্তু দেখা যাইতেছে পানের পরে পয়সা যদি মানুষের কাছে মানুষকে না দেওয়া হয় তাহলে অনেক টাকা পাওয়া যায়।
হুম। মানে লোক দিয়ে যদি নিজে করতে পারে।
হ্যাঁ, আর যদি নিজে করতে পারে তাহলে পয়সা নিজেরই থেকে যায়।
হুম। হুম।
কিন্তু
আচ্ছা, কত লোক লাগে?
এটা হচ্ছে পানের বরের উপরে নির্ভর করে। যদি মনে করেন দশ কুড়ি বা বারো কুড়ি বর, এটা নিজে সামলান যায়, কিন্তু আমি তো চল্লিশ কুড়ি বা পঁয়ত্রিশ কুড়ি বর কিন্তু আমি নিজে একলা সামলাইতে পারি না।
তখন ওই জায়গায় কিরকম লোকের প্রয়োজন হয়?
বুঝতে পারছি আপনার লোক।
তখন তখন আমার লোকের প্রয়োজন। আমার বর্তমানে দেখা যাইতেছে মাসে দৈনিক চার থেকে পাঁচজন লোক।
হুম। আচ্ছা, দেখা গেছে আপনার এই সে মাসে কত টাকা ইনকাম আর কত টাকা ব্যয় আছে আপনার প্রায়, এটা একটু বলে দেন।
ও তাই আমার মাসে নর্মালি ধরেন চার সপ্তাহ হয়েছে এক মাস নাকি, চার সপ্তাহে এক মাস, কিন্তু আমার হাট হয়েছে সপ্তাহে হয়েছে তিনটা, তিনটে হয়তো আমার যাইয়া ধরেন সপ্তাহে পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার হাজার তাহলে আমার চার সপ্তাহে কয় টাকা আসে এইটা হিসেব করলে তো পাইতারেন
হুম, আঠাশ দিন। হুম। পঁয়তাল্লিশ হাজার। এই তো প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো।
হ্যাঁ না, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ টাকা বিশ হাজার টাকা আমার মাসে ইনকাম আসে, বুঝছেন।
এক লাখ বিশ হাজার, হ্যাঁ এক লাখ বিশ হাজার।
কিন্তু তাতে নে তাতে না আমার খরচা
সাড়ে তিন লাখ।
কেমন
ধরেন তিনে ভাগের, হ্যাঁ তিনে ভাগের
তিরিশে প্রায় পঁয়তাল্লিশ হাজার, চার পঁয়তাল্লিশ কত?
কি
চার এটা বত্রিশ আর পঁয়তাল্লিশ,
দুই ভাগ খরচা হয়,
হুম।
চার পাঁচ বিশ, তিন লাখ
এক ভাগ আমি পাই।
তো আর
আচ্ছা।
চল্লিশ হাজার তিরিশ হাজার।
হ্যাঁ, আবার এটি এই বলে খরচার টাইম যখন এখন খরচা বেশি, এখন আমার ইনকাম কম আসে,
জীবনেও না। পঁয়তাল্লিশ করে চল্লিশ চল্লিশ আশি, চল্লিশ চল্লিশ আশি, একশো ষাট, এক লাখ সত্তর হইবে সর্বোচ্চ।
হুম।
আমি নিজে পাইতেছি। ধরেন মাঘ অগ্রহায়ণ, হ্যাঁ পৌষ মাঘ ফাল্গুন, এই কয় মাস চার মাসে যা বিক্রি করবো ওইটা ওই টাকাটা আমি পাবো।
হুম। আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা স্বপন দা, পান বেচেন কিভাবে আর কি?
আর এখন
বেচার প্রক্রিয়াটা কি?
ওই পড়লে দিল না ইসে করে।
খুব বলুক, বিক্রি করেন।
পান আমরা বিক্রি করি সাধারণত এই আড়ত নিয়ে, আড়তে যাইয়া।
আপনি নিজে দিয়ে আসেন না লোক নিয়ে নিয়ে?
আমি আমার লোকে দ্বারা পান ভাঙাই, তারপর লোকে দ্বারা গুছাই, আমি নিজে পান যাইয়া আড়তে দিয়ে আসি। ওখানে পান ডাকে বিক্রি করা হয়, আমি টাকা নিয়ে আসি।
আচ্ছা স্বপন, আপনার এই পানের বটটা একটু আমাদেরকে একটু ঘুরে দেখান।
আচ্ছা
আর কোনো কোশ্চেন আছে?
না না, আচ্ছা
আচ্ছা আসেন।
দাঁড়ান, আপনি কাকা আমি একটু লেন্সটা চেঞ্জ করে নিই, হ্যাঁ,
আপনি কথা বলবেন আর আপনাদের দেখাইবেন, সমস্যা নেই।
আচ্ছা করেন।
তাহলে আমি নিতে সুবিধা হইব।